মৃত্যু এসে একদিন আমাকে বলবে, Your time is over, let's go. চলো, এবার তোমার সময় শেষ। ঠিক তখনই আমাকে চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, বিবাদ কিচ্ছু থাকবে না, কিচ্ছুটি না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের উপর মাথা রেখে কান্না থাকবে না, শুধু 6 ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কি?